এই লেবু গাছটি আমার দেখো কতটা সুন্দর হয়েছে, কতটা ঝোপালো হয়েছে। এতে কি কি খাবার দিই আর কি খাবার দেবো আজকে সেটা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। গাছটি এক বছর হলো লাগানো হয়েছে, কিন্তু গাছের পাতাটা খুব বেশি হয়ে গেছে। এই গাছের পাতা কিছুটা কেটে দেবো, এই গোড়ার দিকে পাতাগুলো কেটে দেবো। এত ঝোপালো হয়ে গেছে গাছটি। গাছটি অনেক ফল এসছে, কিন্তু তবুও এই পাতাগুলো, এত পাতা রাখা যাবে না, কিছু পাতা মাঝখান মাঝখান থেকে কেটে দেবো, তাহলে গাছটি আরও ফল হবে। এই পাতাগুলো আমি যেগুলো পোকা লেগে গেছে, খারাপ পাতা হয়ে গেছে, সেই পাতাগুলো কেটে দেবো। এই দেখো গাছে লেবু চলে এসছে, এই যে এখানে এই যে লেবু চলে এসছে, এই যে এখানে লেবু চলে এসছে। এই দেখো এটা কাগজি লেবু, এই যে এখানে লেবু চলে এসছে। তো তবুও এই গাছটার পাতাটা কিছুটা ছেড়ে দিতে হবে। এই গাছটার পাতাগুলো সব পুষ্টি খেয়ে নিচ্ছে, যার জন্য গাছটার ফলটা কম আসছে। আজকে আমি কিছুটা পাতা কেটে দেবো, যে পাতাগুলো অকেজো সে পাতাগুলো কেটে দেবো। কি করে বোঝা যাবে অকেজো? যে পাতাগুলো দেখবো একদম বাড়ছে না, মাথাগুলো একদম ছোট ছোট হয়ে আছে, ওই পাতাগুলো কেটে দিতে হবে। গাছের পাতা একটু কমে গেলে ফলটা বেশি আসবে। ছোট ছোট হয়ে থাকে, একদম ঝান্ডিমন্ডি হয়ে থাকে, ওই সব পাতাগুলো কেটে দেবো, দিয়ে কিছুটা খাবার দিয়ে দেবো। এই গাছে আমি কি খাবার দিই তোমাদের সঙ্গে শেয়ার করবো আজকে। দেখো কত পাতা হয়েছে, একদম ঝোপালো হয়ে গেছে, কিন্তু এত পাতার প্রয়োজনই নেই আমার। আর যেগুলো পোকা লেগে গেছে, যেগুলো হলুদ পাতা, সেগুলো তো ছেঁটে দিতে হবে, আর জলটা একটু কম দিতে হবে। একদম পোকাওয়ালা পাতাগুলো রাখা যাবে না, তাহলে প্রচুর লেবু পাওয়া যাবে। গত বছর পেয়েছিলাম, গত বছরই গাছটা লাগিয়েছি, কিন্তু তারপর পর আমি কিছুটা ফল পেয়েছিলাম। আবার এবছর ফল হয়েছে, কিন্তু অল্প হয়েছে, পরিমাণে অল্প হয়েছে। এই পরিচর্যা হিসেবে পরিমাণে খুব কম ফল পেয়েছি। আজকে এগুলো কিছু ডাল টাল ছেঁটে দিব, যে ডালগুলো কোনো কাজে লাগবে না, দিয়ে এটাতে খাবার দেবো। এই দেখো অনেকগুলো ডাল ছেঁটে দিলাম।
অনেক লেবু এসছে ভেতরে ভেতরে। আর গাছের গোড়ায় একদম ডাল রাখা যাবে না, গোড়ার ডালগুলো ফল আসে না, শুধু পাতা বেশি হয়। এভাবে লেবু গাছে পরিচর্যা করলে 12 মাস অনেক লেবু পাওয়া যায়। এই যে হলুদ হলুদ পাতা যেগুলো হয়েছে সব ছেঁটে কমিয়ে দিতে হবে। দেখো গাছটা কত সুন্দর হয়েছে। এই যে মাঝে মাঝে দেখো অনেক জাল লেবু ধরেছে। এখন গাছটা খাবার দেবো। আমি এই গাছটা শুধু খাবার দিই, মাছ যখন আসে বাড়িতে, মাছের জল, মাছের কানকো কুনকোগুলো যেগুলো থাকে সেই সব দিই। আর এখানে নিয়েছি এক বাটি ভাত। এই ভাতটা পচিয়ে রেখেছিলাম কদিনের জন্য, তখন নরম হয়ে গেছে। এই ভাতটা আজকে গাছে দিয়ে দেবো। এখন গাছে ফল দেবে, এখন পুষ্টিকর খাবার দিতে হবে। এই ভাতটা লেবু গাছের জন্য খুব পুষ্টিকর খাবার। এই গোড়ায় গোড়ায় চারিদিক থেকে একটু খুঁড়ে দিয়ে গাছটায় এই ভাতটা দিয়ে দেবো। কত শিকড় হয়ে গেছে। এই যে ভাতটা দিয়ে দেবো। চারদিক থেকে খুঁড়ে দিয়ে এই ভাতটা দিয়ে দেবো। এটা খুব ভালো লেবু গাছের জন্য। আর এই যে মাছের আঁশ ফুলকোগুলো সব দিয়ে দিই। আর গাছটাকে একটু শুকনো দিতে হবে, না হলে ফল চট করে ফল আসবে না। এখন এই সময় লেবু গাছে প্রচুর ফল আসবে, যার জন্য এই গাছটাই আজকে খাবার দিয়ে দিলাম। খাবার দিয়েছি, তাই একটু জল দিয়ে দেবো। বেশি জল দেবো না, একে খুব কষ্ট দিতে হবে। এখন জল শুকিয়ে দিয়ে একটু খাবারটা কম দিয়ে ফল নিয়ে আস, তাহলে ফলটা বেশি আসবে। মাঝে মাঝে একটু করে খাবার দিতে হবে। আমি মোটামুটি 1 মাস পরে এই খাবারটা দিলাম। এভাবে করে লেবু গাছ পরিচর্যা করলে ফলটা বেশি আসবে। এই যে গাছের গোড়াটা ফাঁকা রেখেছি, গাছটা দেখো কত ঝোপালো হয়েছে। এই পোকা পাতাগুলো ফেলে দিতে হবে, এগুলো যেন একটাও থাকে না পোকা পাতা।
এই যে ছোট ছোট কুড়ি এসছে আবার, এই যে একদম ছোট ছোট অনেক কুড়ি এসছে। দেখো ভেতরে দুটো কুড়ি এসছে, এই যে এখানে দুটো কুড়ি এসছে। এভাবে মাঝে মাঝে অনেক লেবু ধরেছে। তোমাদের ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থেকো। আমি নতুন নতুন ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। টাটা।